আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মোবাইলের হটস্পটের নাম চেঞ্জ করবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে তোমরা মোবাইলের হটস্পটের নাম চেঞ্জ করবে। তো অনেকে আছে হটস্পটের নাম মোবাইলের নাম রাখে, মোবাইলের নাম থাকে, কিন্তু অনেকে আছে চেঞ্জ করতে চায়, নিজের মতো একটা নাম দিতে চায়। মনে করো তুমি তোমার এক বন্ধু বসলো, বললো যে তোমাকে বন্ধু হটস্পটটা দে, এটা বলার পর তুমি বলবা যে দাঁড়া দিতাছি। তো এখন হটস্পটের নাম তোমার মোবাইলে থাকলে তো হইলই, আর যদি তোমার মোবাইলের নাম না থাকে, তোমার হটস্পটের নাম থাকে নে বিক্কা, তাহলে তোমার বন্ধুকে ভালোর প্রতি হটস্পটটা কি দিল, মানে হ্যাঁ নিজে শরমের মধ্যে পড়ে যাবো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ইচ্ছা করলে হটস্পটের নাম চেঞ্জ করতে পারবা। অনেকে এটা জানে না হটস্পটের নাম কিভাবে চেঞ্জ করতে হয়, তো এটাই আজকে আমি তোমাদেরকে দেখাই দেবো কিভাবে তোমরা হটস্পটের নাম চেঞ্জ করবে। তো তোমার বন্ধু যখনই দেখবে যে তোমার হটস্পটের নাম নে বিজ্ঞা, তাহলে হ্যাঁ বলবো যে হ্যাঁ আমার বিজ্ঞা দিল, এটা বললে আর হটস্পটে নিব না, তো তোমার এমবি বাচ্চা যাবো গা। তো অবশ্যই এই কাজটা করার জন্য সবার প্রথমে তোমাদেরকে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো অবশ্যই তোমরা সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো সবার প্রথমে তোমরা হটস্পটের নাম চেঞ্জ করার জন্য তোমরা সেটিংয়ের মধ্যে ক্লিক করবা। তো আমিও সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিব। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করার পর তোমরা দেখতে পারবা নিচে লেখা আছে নেটওয়ার্ক ইন্টারনেট। তোমরা নেটওয়ার্ক ইন্টারনেটের মধ্যে ক্লিক করবা। দেখো নেটওয়ার্ক ইন্টারনেটের মধ্যে ক্লিক করবা। নেটওয়ার্ক ইন্টারনেটের মধ্যে ক্লিক করার পর তোমরা দেখতে পারতাছো তোমাদের আমার মোবাইলের মধ্যে সামনে একটা ইন্টারফেস শো করতেছে। তো এখানে সব কিছু আছে, এরোপ্লেন মোড, Hotspot, তারপর অনেক কিছু আছে, ভিপিএন আছে। তো তোমাদেরকে আমি সবগুলোর কাজই দেখিয়ে দিব। তো আজকে আমি তোমাদেরকে শুধু দেখাবো কীভাবে তোমরা হটস্পটের নামটা চেঞ্জ করবে। তো অবশ্যই হটস্পটের নামটা চেঞ্জ করার জন্য তোমাদের হটস্পটের মধ্যে ক্লিক করতে হইব। তো আমি হটস্পটের মধ্যে ক্লিক করে দিলাম। তো এখানে হলো মেইন কাজটা করতে হইব। তো আমি হটস্পটের নামটা যেহেতু চেঞ্জ করব, এ কারণে আমি হটস্পটের মধ্যে ক্লিক করে দিয়েছি। তো তোমরা হটস্পটের মধ্যে ক্লিক করবা। তো হটস্পটের মধ্যে ক্লিক করার পর এখানে এই মেইন কাজ। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে, মেইন কাজটা দেখার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই পরের ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অল করে দাও। তাহলে তোমরা তোমাদেরকে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের মোবাইলে সবার প্রথম চলে যাবে এবং সবার প্রথম তোমরা এই ভিডিওটা দেখে তোমরা সেটিংগুলো করে নিতে পারবে, যে কোনো বিষয়ে সেটিং। আর তোমাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে, কোনো সেটিং দরকার লাগে, মোবাইলের কিছু বুঝতেছো না, আমাকে বলবা, অবশ্যই আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দাও ফেসবুক থেকে।
ফলো করো। ওকে, তো আমি এখন তোমাদেরকে মেইন কাজটা দেখাবো। তো অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবা। ভিডিওটা যদি মনোযোগ সহকারে না দেখো তাহলে মনে করো কিছুই বুঝবা না আগার মাথা। তো সবার প্রথমে তোমরা হটস্পটটা অন করে দিবে। Hotspot অন না করলে কিন্তু তোমরা হটস্পটের নাম চেঞ্জ করতে পারবে না। তো আমি তোমাদেরকে দেখাই দিতেছি, এই যে দেখো, তোমরা দেখো আমার হটস্পটটা আমি অন করে দিলাম। তো হটস্পটটা অন করে দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ওয়াইফাই Hotspot. তো এটার মধ্যে তোমরা ক্লিক করে দিবে, আমি এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো এখন আমরা হটস্পটের ভিতরে চলে আসলাম। চলে আসার পর এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ Hotspot নেম। তো Hotspot নেমের মধ্যে ক্লিক করবো। Hotspot নেমের মধ্যে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার হটস্পটের নাম তুই গরিব। তো আমি নাম দিয়ে দিছি তুই গরিব, কারণ অনেকে Hotspot খোঁজে, তোমরা তো জানোই দেশের মধ্যে বেকারত্ব বাইরে গেছে, গরিব বাইরে গেছে। তো এই হটস্পটটা খুঁজে, বন্ধু হটস্পটটা দে। তো এই কারণে আমি নাম দিছি তুই গরিব। তোমরা ইচ্ছা করলে তোমাদের মতো মডিফাই করে নাম দিতে পারো। তো এখান থেকে তোমরা নাম দিতে পারো। তো আমি এখন দিব নে ভিক্ষা, তোমরা যে কোনো নাম দিতে পারো। তো আমি এটাই দিয়ে রাখবো তুই গরিব, এটাই দিয়ে রাখবো। তোমরা ইচ্ছা করলে যে কোনো নাম দিতে পারবে। তো অবশ্যই এটাই এরকমভাবে যেরকমভাবে তোমাদেরকে দেখাইছি, তারপর ওকেতে ক্লিক করবো। তারপর এই যে নাম দেখো চেঞ্জ হয়ে গেছে, তুই গরিব হয়ে গেছে। তোমরা তোমাদের মতো নাম মডিফাই করে নিতে পারবা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ওকে বাই, দেখা হবে পরের ভিডিওতে।